আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জয়ের প্রশংসা মার্কিন মিডিয়ায়। এরপর জানিয়ে দিব ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে হাতে হাত রেখে এগোতে চায় ইরান পাকিস্তান। এরপর জানিয়ে দিব ইউক্রেনে মার্কিন এফ সিক্সটিন যুদ্ধবিমান বিধ্বস্ত। সর্বশেষ জানিয়ে দিব ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না, বিজেপি নেতার হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন পাকিস্তানের সাথে হেরে গিয়ে ভারত কি পাগল হয়ে গেছে? কারণ ভারত কিছুদিন পরপরই নতুন নতুন হুমকি দিচ্ছে পাকিস্তানের ওপর। যদিও এই নির্লজ্জ ভারতের কোনো লজ্জা নেই যে একের পর এক তাদের বিমান ও ড্রোন বিধ্বস্ত হলো ভারতীয় সেনাবাহিনীর হাতে, তারপরেও কিভাবে তারা পাকিস্তানের ওপর আরও আক্রমণাত্মক কথা বা হুঁশিয়ারি দিতে পারে। তবে এবার শুধু ভারতের উপরেই নয়, তাদের মাথা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে তারা পাগলের মতো এবার বাংলাদেশের বিপক্ষেও উঠে পড়ে লেগেছে, যেমনটি আপনারা জানতে পারবেন এই ভিডিওর বিস্তারিত সংবাদে। দর্শক, কমেন্ট করে জানিয়ে দিবেন ভারতের এই পাগলামি বক্তব্য সম্পর্কে আপনার মন্তব্য কি। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জয়ের প্রশংসা মার্কিন মিডিয়ায়। পাকিস্তান ও ভারতের সাম্প্রতিক সংঘর্ষে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশন বুনিয়ানুন মারসুসকে বিশেষ সাফল্য হিসেবে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক the new York Times. প্রতিবেদনটিতে বলা হয়, এ অভিযানের মাধ্যমে পাকিস্তান শুধু একটি শক্ত প্রতিক্রিয়া জানায়নি, বরং একটি বড় অর্থনৈতিক শক্তির সঙ্গে সামনে সামনে মোকাবিলা করে যুদ্ধবিরতিতে পৌঁছায়। এর ফলে পাকিস্তানের অভ্যন্তরীণ সংকটের মাঝেও জাতীয় আত্মবিশ্বাস ফিরিয়েছে। সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে এতে জাতীয় রক্ষক আখ্যা দিয়ে বলা হয়েছে, তার নেতৃত্ব সেনাবাহিনীর ভাবমূর্তি আরও দৃঢ় করেছে। এছাড়া এই সাফল্যের পর দেশের ভেতরে রাজনৈতিক দল ও সাধারণ মানুষের পক্ষ থেকে সেনাবাহিনীর প্রতি ব্যাপক সমর্থন প্রকাশ পেয়েছে। The new York Times মন্তব্য করেছে, এই অপারেশন সেনাবাহিনীকে আবারও প্রতিষ্ঠিত করেছে একটি দৃঢ় ও নির্ভরযোগ্য জাতীয় প্রতিষ্ঠান রূপে।
ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, কিছুক্ষণ আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী রোববার জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। হামাসের মিত্র হাউসিরা ইসরায়েলের ওপর নিয়মিত হামলা চালিয়ে আসছে। যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, কিছুক্ষণ আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। গত দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হাউসিরা নিয়মিতভাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। পাশাপাশি হাউসিদের মিত্র হামাসও ইসরায়েলের ওপর হামলা চালিয়ে আসছে। শুক্রবার ইসরায়েল হাউসি অধিষ্ঠিত লোহিত সাগর বন্দর হোদেইদা এবং সালিফে বোমা হামলা চালায়, যার পরপরই একই দিনে তিনটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। হামলা অব্যাহত থাকলে হাউসি নেতৃত্বকে লক্ষ্য করে হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। হাউসি পরিচালিত সাবা বার্তা সংস্থা জানিয়েছে, হাউসি প্রশাসন বলেছে যে এই হামলার বেদনাদায়ক জবাব দেয়া হবে। ইয়েমেনের বিস্তীর্ণ অঞ্চল নিয়ন্ত্রণকারী হাউসিরা গাজা যুদ্ধের সময় ইসরায়েল এবং লোহিত সাগরে চলাচলকারী জাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে এবং ইয়েমেনের হাউসিরা ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে কাজ করছে বলে দাবি করে। জাহাজ চলাচল রুটে তাদের গুলিবর্ষণের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিশোধমূলক হামলা চালায়। তবে চলতি মাসের প্রথম দিকে মার্কিন যুক্তরাষ্ট্র হাউসিদের সাথে একটি যুদ্ধবিরতি স্বাক্ষর করে, যেখানে ইসরায়েল অন্তর্ভুক্ত ছিল না। হাতে হাত রেখে এগোতে চায় ইরান পাকিস্তান। পাকিস্তান ও ইরান পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে বাণিজ্য, সংযোগ, নিরাপত্তা ও জনগণের মধ্যে সরাসরি যোগাযোগ বৃদ্ধিতে দুই দেশ সম্মত হয়েছে। খবর জিও নিউজের। শনিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে এক টেলিফোন আলাপে এই ঐকমত্যে পৌঁছানো হয়। পাকিস্তান ও ইরান দুটি প্রতিবেশী দেশ, যারা আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয়ে একে অপরের গুরুত্বপূর্ণ অংশীদার। তাদের মধ্যে বেশ দীর্ঘ সীমান্ত রয়েছে, যা একদিকে নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ তৈরি করে, তবে অন্যদিকে তাদের বাণিজ্য এবং আঞ্চলিক সংযোগের সুযোগও দেয়। দুই দেশের মধ্যে সম্পর্ক কখনোই একমুখী ছিল না, কখনো এটি উত্তেজনার শিকার হয়েছে, আবার কখনো পারস্পরিক সহযোগিতাও দেখা গেছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে পাকিস্তান ও ইরান সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদারের পাশাপাশি বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছে। এখনকার সময়ে পাকিস্তান ও ইরান একে অপরের পাশে দাঁড়িয়ে আঞ্চলিক স্থিতিশীলতা ও উন্নয়নকে সামনে রেখে কাজ করতে চাচ্ছে। উভয় দেশই একে অপরের শক্তি হিসেবে নিজেদের দেখছে এবং তাদের সম্পর্ক আরও মজবুত করার জন্য একযোগে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। ইউক্রেনে মার্কিন এফ সিক্সটিন যুদ্ধবিমান বিধ্বস্ত। ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। শুক্রবার ষোলো মে সকালে ইউক্রেন বিমান বাহিনী এ তথ্য জানিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর বরাতে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, শুক্রবার সকালে একটি এফ সিক্সটিন যুদ্ধবিমানে অস্বাভাবিক ঘটনা ঘটেছে। এরপর এটি বিধ্বস্ত হয়েছে। তবে এ ঘটনার পর পাইলট নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হয়েছে। বিমান বাহিনী টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে বলেছে, প্রাথমিক তথ্য অনুযায়ী বিমানে একটি অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়। পাইলট বিমানটিকে জনবসতি থেকে দূরে সরিয়ে নিয়ে যান। এরপর তিনি নিরাপদে বের হয়ে আসেন। বিবৃতিতে আরও বলা হয়, পাইলটের শারীরিক অবস্থা ভালো রয়েছে। বিমান বাহিনী জানিয়েছে, প্রাথমিকভাবে এ দুর্ঘটনা রাশিয়ার হামলার কারণে ঘটেনি বলে মনে হচ্ছে। ঘটনার সব দিক তদন্তের জন্য একটি কমিশন গঠন করা হয়েছে। রয়টার্স জানিয়েছে, ইউক্রেনের এফ সিক্সটিন যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার দ্বিতীয় ঘটনা গত বছর যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের অনুমোদিত কর্মসূচির আওতায় ইউক্রেন মার্কিন মিত্রদের কাছ থেকে এই যুদ্ধবিমান পেতে শুরু করে। গত বছরের আগস্ট মাসে রাশিয়ার একটি বড় বিমান হামলা প্রতিহত করার সময় আরেকটি এফ সিক্সটিন বিধ্বস্ত হয় এবং সে ঘটনায় পাইলট নিহত হন। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না, বিজেপি নেতার হুঁশিয়ারি। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রোববার আঠারো মে উত্তর চব্বিশ পরগনার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশকে কোনো ছাড় দেব না। চারদিকে ভারত ঘেরা দেশটি আমাদের ওপর নির্ভরশীল। আকাশ, পানি, ব্যবসা বাণিজ্য সবই ভারতের হাতে। তারা এটা বোঝে না কেন ভারতের বিরুদ্ধে গেলেই তাদের টিকে থাকা সম্ভব নয়। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় বাংলাদেশের ওপর কয়েকটি পণ্যের আমদানি সংক্রান্ত বন্দর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এরপর দিলীপ ঘোষ এ মন্তব্য করেন। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন Directorate General of Foreign Trade এর নির্দেশনার পরপরই এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়।